আজকে আমার বোনঝিকে আইবুড়ো ভাত খাওয়াবো, তাই সকাল থেকে রান্নার তোড়জোড় চলছে। ওর আবার শরীরটা খাচ্ছে তো সব জায়গায় খেয়ে শরীরটা একটু ভালো না, তাই বিশেষ কিছু মানে বলেছে মাসি তেমন কিছু করবে না। তাই আমি বলছি ঠিক আছে, তুই যা ভালো খাস তাই করবো। তাই একটু চিকেন কষা করছি, মাটন খাবে না ও, একটু পেটের সমস্যা আছে। আর পোলাও করবো একটু, আর চাটনি করেছি, 5 রকম ভাজা, লাল শাক ভাজা, আর সমস্ত মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর তোমার ভেজ ডাল করেছি, পায়েস করেছি, চাটনি করেছি। আর এই দেখো সব রেডি হয়ে গেছে রান্নাগুলো, সব একা হাতেই আমি নিজে সব করলাম। করে এখন ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। ওর শরীরটা ভালো থাকলে আরও কিছু করতে পারতাম, কিন্তু ও বলছে না মাসি বেশি কিছু খেতে পারবো না। এই দেখো সাজাচ্ছি, সাজিয়ে একটু সাজিয়ে গুছিয়ে খেতে না দিলে হয়। ও আমার সাথে সাথে একটু হেল্প করছে, বলছে মাসি দাও, তুমি একা হাতে অনেক কিছু করেছো, আমি একটু হেল্প করে দিই তোমাকে। এই দেখো এতদিন পর সেই অবশেষে সেই দিনটা চলে আসছে। আজকে আমাদের বাড়ি ও আইবুড়ো ভাত মানে আনম্যারিড অবস্থায় লাস্ট আসা ওর, এরপরে বরকে নিয়ে আসবে। তাই বলছি মনা এরপর বরের সাথে আসবি, আর একা আসতে পারবি না। আসতে পারবে বিয়ের পরপর তো নতুন নতুন পারবে না। এই দেখো সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কেমন হয়েছে তোমরা বলবে। সিম্পল করেই দিয়েছি, বেশি মানে ই করিনি। দেখো স্যালাড দিয়েছি, সব মানে একটা একটা করে পদ একটা একটা করে ডিশে দিয়ে এরকম সাজিয়ে গুছিয়ে দিয়েছি। দেখতে খুব ভালো লাগছে, কালারফুল, আমার নিজের কাছেই নিজে ভালো লাগছে। আর তোমাদের কাছে কেমন লাগবে তোমরা একটু জানিও। আর ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন বিয়ের পর সুখে শান্তিতে থাকতে পারে, সুখী হয়, সেই আশীর্বাদটা করো সবাই ওকে। ও খুব ভালো মেয়ে, গুণী মেয়ে খুব। দেখো মনটা একটু খারাপ হচ্ছে, বিয়ে হয়ে যাবে ওর, তবু সব মেয়েদেরই তো বিয়ে হতেই হবে, আর শ্বশুরবাড়ি যাবে। একটু সামান্য গিফট দিলাম, আর বিয়েতে যা দেওয়ার দেবো। ও আবার খুলে বলছে দেখাই, আমি বলছি না না খুলতে হবে না, তুই বাড়িতে গিয়ে খুলিস।